তোর সবকিছু ছিনিয়ে নেওয়ার জন্য এত অভিনয় করতেছি, তোরে রাস্তা ফকির বানাবো আমি।
শোনো, এভাবে আমরা কতদিন ঘুরবো বলো? এই যে সম্পর্ক টানা পর্যন্ত অনেকদিন চললো, এখন তো বিয়ে শাদী কিছু করতে হয় নাকি? তুমি কি বলো?
একটু ভাবি না, একটু সময় দাও আমাকে।
না, তোমাকে আমি তো সময় এখন দিচ্ছি, তখন দিচ্ছি, সব সময় তোমাকে সময় দিচ্ছি, সময় না দিলাম তবে বলো?
বাসায় কথা বলতে হবে, বাসায়, কারণ আমার তো সামনে পরীক্ষা, এটা তো শেষ করতে হবে নাকি?
তা তো অবশ্যই।
আরো
আর আমিও চাই তুমি পরীক্ষার রেজাল্টটা ভালো করো, এটা অবশ্যই অবশ্যই আমি চাই, কিন্তু তারপরে তো আমাদের।
ঠিক আছে না, এমন কেন করো?
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পানি আছে, কিন্তু তুমি যেটা গেলে পড়ে যাবা, তুমি পড়ে গেলে তো আমার এখানেই লাগবে শোনা। একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এত ভালোবাসো,
হ্যাঁ, আরে বাবা, ভালোবাসা কোনো কৃপণতা রাখতে নেই। আর শোনো শোনো, একটা কাজ করি, এইখানটা দাঁড়াও, একটু ছায়া আছে, চলো এইখানটা দাঁড়াই আমরা একটু কথা বলি। হ্যাঁ, আর পরিবেশটা আসলে অনেক সুন্দর। আসো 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 আসো। কেমন লাগে জায়গাটা?
অনেক সুন্দর, তোমার মতো।
একটা নোট।
বলো
অনেকটা পথ হেঁটে এখানে আসলাম। তুমি যেন কি বলবো আমাকে বলছিলে, বলো কি বলবা? আজ মন সম্পূর্ণ তোমার জন্য,
সত্যি আমি যা চাইবো তাই দিবা?
যা বলবা তোমার জন্য আমি সেটাই করবো, নো প্রবলেম। বলে ফেলো, বলে ফেলো।
সত্যি দেখেও কিন্তু করবা তো?
হ্যাঁ বলো বলো।
কি নিবো তুমি বলো না, তাহলে কি চাওয়া যায়?
ও, তোমার মনে যেটা চায় সেটা বলো। আজকে আমার মন ভালো আছে, কারণ কি জানো, দীর্ঘ সময় আমি তোমাকে নিয়ে পার করলাম।
কি?
ও মাই গড,
তাহলে আমাকে একটা গাড়ি দাও।
100% শিওর।
হুম হুম
তুমি গাড়ি পেলে কি খুশি হও?
হ্যাঁ, কেন খুশি হবো না? আমাকে গিফট করবা তুমি, এটা একটা খুশির বিষয়, দেখিও কিন্তু।
ওহো বাবা, এখানে দেখার কি আছে? আমার স্থাবর অস্থাবর যেখানে যা আছে তোমার জন্য 100%।
সত্যি
আমাকে একটু সময় দাও। শোনো, শুভ কাজ শীঘ্রম।
মিনা চেহারা, আমি নাকি প্রেম করবো? আমি তো তোর সাথে প্রেম করতেছি তোর সবকিছু ছিনিয়ে নেওয়ার জন্য এত অভিনয় করতেছি, তোরে রাস্তা ফকির বানাবো আমি।
কে নুরশাদ
চলে যাবো আমি।
যাবে তো? খুশি তো?
খুশি।
আচ্ছা শোনো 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 শোনো, তুমি যদি চলে যাও আমার কি ভালো লাগে বলো?
যাইতে তো হবে, কি করবো বলো, বাসা অনেক কাজ আছে।
ওরে বাবা, যাবা তো ঠিক আছে, আমি তো বলিনি, আর এখন কোনো ধরে রাখার সময় হয় না। অবশ্য ধরে যখন রাখবো তখন সবসময় কাছেই রাখবো। তো যাই হোক, রাত্রে ঘুম কিন্তু হারাম হয়ে গেল ডার্লিং।
ভালো করে ঘুমাবা উৎস, সকালে ঘুম থেকে উঠে আগে তোমার সাথে দেখা করবো।
হুম হুম। আহা, কি বাবুর মতো আমাকে বুঝাই দিলে, কিন্তু বাকি রাতটাই তো আমার জন্য হারাম হয়ে গেল।
চলে।
তোমার চলি চলি আর জীবনে শেষ হলো না।
বাসার থেকেও কল আসতেছে, যাই প্লিজ।
আচ্ছা যাই হোক, তাহলে তোমাকে আর বিরক্ত করবো না, ঠিক আছে, দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখিও। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, কল দিও, কল দিও। Okay bye. ওহ কি খুশি যে লাগছে আজকে, আমি নুসরাতকে কিছুটা দিতে পারলাম। আর দিব না কেন, সবই তো একদিন ওরই হবে। যাই হোক, দেখা যাক কি হয়। দেখ আমিও যাই, আমারও সময় শেষ।
20 বছর আগে তোরা আমার বাবাকে অপমান করছিলি, আর এখন তোরা দুই ভাইয়ের সাথে রিলেশন করে প্রেম করে তোদেরকে কষ্ট দিতে চাই, আমার বাবার প্রতিশোধ নিতে চাই। তোরা, তোদের কি চেহারা, তোরা কি মনে করো যে আমি তোদের সাথে রিলেশন করব, তোদেরকে ভালোবাসবো? আমার মতো মেয়ে কোনোদিনই না, কখনোই না।
নুসরাত, তোমাকে পাওয়ার পরে মনে হইতেছে আমি নতুন করে আবার সবকিছু পাইছি।
তাই নাকি?
হ্যাঁ,
কবে থেকে?
তোমাকে যখন জীবনে প্রথম পাইছি সেদিন থেকেই
তাহলে আমি যদি কিছু চাই দিবা?
তোমার জন্য আমি সবকিছু দিতে পারবো। তুমি কি চাও এরকম?
আমার মনে হয় না দিতে পারবা।
তুমি চেয়ে দেখো না।
তোমাদের বাংলো বাড়িটা আমাকে গিফট করতে পারবা?
তুমি সামান্য বাংলো বাড়ি চাইছো আমার কাছে, আর সেটা আমি দিতে পারবো না? একটা কথা বললা।
তোমার কাছে হয়তো সামান্য হতে পারে, আমার কাছে তো অনেক কিছু হতে পারে।
তুমি যদি আমার সব চাইতে আমি তোমার সব দিয়ে দিতাম, শুধু বাংলো বাড়ি কেন?
তাহলে সেই বাড়িটাই আমাকে গিফট করো।
ওকে, সেটা আমি তোমার নামে দিয়ে দেব। আর কি চাও বলো?
দিয়ে দাও,
শুধু ওইটাই?
ওইটাই আগে গিফট করো না। ঠিক আছে, তাইলে যা দিবার দিও, কালকে দেখা হবে।
ঠিক আছে, এখন কি চলে যেতে চাইতেছো?
বাসায় যাইতে হবে।
ঠিক আছে যাও, কালকে দেখা করো। হ্যাঁ ওকে যাও।
ওকে বাই।
এ ভাই,
দাঁড়াও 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 ভাই, তোমারে তো আমি খুঁজতেছিলাম।
আমি তো তোরাই খুঁজতে যাচ্ছিলাম।
তোমারে দেখলাম নুসরাতের সাথে ঘুরতে, তুমি ওর সাথে তোমার কি সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে তোর সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আমার একটাই প্রশ্ন, তোর সাথে সম্পর্ক কতদিন?
তুমি জানো না ওরে আমি ভালোবাসি? এটা বলতে হবে কেন? তুমি জানো না ওরে আমি ভালোবাসি? ওর জন্য তো আমি এখন পথের ফকির। ওরে তো আমি সবকিছু লেখা দিছি। আমার বাবা যে আমার বাংলো বাড়িটা লেখা দিছিল, ওর নামে তো আমি এটা লিখে দিছি ভাই।
বাহ বাহ বাহ, তুমি আমার গুণধর ভাইয়ের কাজ করছো ভাইয়া। কারণ তুমি একবার জিজ্ঞাসা করলে না যে ভাই আমি একটা মেয়েকে পছন্দ করি, এই ব্যাপার, আমাকে তো জানাইলে না। বাংলো বাড়িটা সুন্দর করে লিখে দাও, তোমারই বা কি বলবো, আমি তো একদম হতবাগা। কারণ এই যে কয়দিন আগে গুলশানের যে ফ্ল্যাটটা, তুই তো জানিসই যে ফ্ল্যাটটা কিনলাম, ওইটা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ফ্ল্যাট নিছো। কি বলতেছো ভাই, কি করছো এটা?
আমি তো ওর ওই সুন্দর রূপের মোহে পড়ে আমিও শেষ। এখন শোন ভাই, একটা কথা বলি, একবার যে জিনিস হারায় যায় সে জিনিস তো পাওয়া যায় না।
কি ভাই? না
এখন আমাকে একটা উপদেশ দে, আমার তো জীবন শেষ, কিন্তু সামনে তোর অনেক দিন পরে আছে। আজকের পর থেকে যদি তুই আমার ছোট ভাই হোস, তাহলে একটা কথা মনে রাখবি, জীবনে ফেসবুক বলিস আর অনলাইন বলিস, ফেক আইডিতে ভাই প্রেমে পড়িস না। আজকে দেখ, তারপরও আমরা দুটো ভাই জীবিত আছি। এখন আমাদের অবস্থা হচ্ছে কি ভাই, আমরা সুন্দর আর ফেকে পড়ে এই অবস্থা। এখন যে অবস্থা, রাস্তা তো ভিক্ষা করা ছাড়া কোনো গতি নাই।
তাই তো দেখতেছি।
এখন যাই হোক, যা গেছে গেছে ভাই, চলো সামনের দিনটাই ভুল আর করো না, দুজন সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি।
চলো ভাই।